শেষ হয়েছে 2025 সালের ipl Final ম্যাচে পাঞ্জাব কিংসকে 6 রানে হারিয়ে দীর্ঘ 18 বছর পর প্রথমবারের মতো আইপিএল চ্যাম্পিয়নের মুকুট পরেছে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুর। ফাইনাল শেষ হওয়ার পর এবার জানা গেছে পুরো টুর্নামেন্ট জুড়ে ব্যক্তিগত পারফরম্যান্সে এগিয়ে ছিল কারা। টুর্নামেন্টের মোস্ট ইমার্জিং প্লেয়ার নির্বাচিত হয়েছেন সেই সুদর্শন। 759 রান করে এই ট্রফি পেয়েছেন তিনি। Super striker of the season হয়েছেন বৈভব সূর্যবংশী, 206.6 স্ট্রাইক রেটে ব্যাটিং করে। Fantasy king of the season সেই সুদর্শন, 1495 ফ্যান্টাসি পয়েন্ট পেয়েছেন তিনি। মোস্ট সিক্সেস নিকোলাস পুরান, টুর্নামেন্টে 40টা ছক্কা হাঁকিয়েছেন এই ক্যারিবীয়। মোস্ট ফোর সেই সুদর্শন, 88টা চার হাঁকিয়েছেন তিনি। মোস্ট ডট বল মোহাম্মদ সিরাজ, টুর্নামেন্টে 151 ডট বল দিয়েছেন এই ভারতীয়। Catch of the season Kamindu Mendis, Chennai super কিংসের বিপক্ষে ক্যাচ ধরে এই পুরস্কার পেয়েছেন তিনি। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পেয়েছে চেন্নাই সুপার কিংস 10.21 পয়েন্ট পেয়ে। টুর্নামেন্টে পার্পেল ক্যাপ সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছেন প্রসিদ্ধ কৃষ্ণা 25 উইকেট পাওয়ার মধ্য দিয়ে। অরেঞ্জ ক্যাপ সর্বোচ্চ রান সংগ্রহকারী হয়েছেন সেই সুদর্শন 759 রান করে। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার নির্বাচিত হয়েছেন সূর্যকুমার যাদব 320.5 পয়েন্ট পাওয়ার মধ্য দিয়ে।